Good morning বন্ধুরা, তো আরও একটি ফ্রেশ ভিডিওর সঙ্গে আপনাদের অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজকে করব হলো কি বলুন তো, চিতই পিঠে। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ওয়াচ করে দেবেন আর আমার পাশে থাকবেন, ব্যাস। তো বলুন আপনার কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আমি আজকে করব হলো চিতই পিঠে। তো ভীষণ খেতে ইচ্ছা করছিল, তো চলুন এবার স্টার্ট করি। তো আমি এখানে দু প্যাকেট দুধ গরম করে নিচ্ছি, আর এখানে রয়েছে চালের গুঁড়ো আর গরম জল, উষ্ণ গরম জল। তো এটাকে আমি এখন মিক্স করব। তো অল্প পরিমাণে আমি নুন দিয়ে দেব। এবার আমি উষ্ণ গরম জলটা দিয়ে খুব ভালো করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন আমি কিন্তু এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে করছি, তো হয় না বলে ওভাবে। তো আমি ক্যামেরাটা রেখে তারপরে ব্যাটারটা আমি তৈরি করে নিলাম। ঠিক দেখুন এরকমটা হয়েছে, খুব একটা পাতলাও নেই। চিতই পিঠে করতে গেলে কিন্তু এই ব্যাটারটা একদমই পাতলা করতে লাগে। তো তারপরে দেখুন এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো ওই যে পিঠে বানানোর যে সাজ থাকে ওতে করলে কিন্তু আরও একটু ভালো হয়। তো আমার কাছে নেই বলে আমি এই কড়াতে করছি। তো দেখুন খুব সুন্দরভাবে মানে দিয়ে দিলাম। আর খুব ভয় ভয় করছিলাম আর কি, কড়াতে করিনি কোনো দিন। ওই সাজগুলো যে হয় মানে বাটির মতো যে থাকে ওইগুলোতেই করেছি। তো এবার দেখুন তুলে নেব। আর এই চিতই পিঠেটা না যখনই ব্যাটারটা দেবেন, যখন হয়ে যাবে দেখবেন নিজে থেকেই খানিকটা উঠে আসবে। তো দেখুন খুব সুন্দর করে উঠে গিয়েছে। আর পিঠের গায়ে কিন্তু অসংখ্য ছিদ্র রয়েছে। তারপরে এই যে এখানে আমার কাছে রয়েছে নলেন গুড়। এই নলেন গুড়টা হলো গতকালকে বাবা এনেছিল, আমি বলেছিলাম পিঠে করব, তো বাবা এনে দিয়েছিল। আর ওইদিকে আমি দুধটা তো আমি ফুটিয়ে নিয়েছি, তো এতে এখন আমি ওই গুড়টা ঢেলে দেব। তো দেখুন আমি একটু কমই দিলাম, কারণ আমাদের ঘরে আর কি মিষ্টিটা কম খাওয়া হয়। তো গুড়টা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুধের কালারটা দেখতে পাচ্ছেন খানিকটা একটু চেঞ্জ হয়ে এসছে। আর আমি কিন্তু দুধ দিয়েছি, দুধে কিন্তু একদমই জল দিইনি। আর পিঠেগুলো করার পরে দেখুন এই যে ছিদ্রগুলো দেখেছেন কত সুন্দর ছিদ্র হয়েছে। আমি ভাবতে পারিনি কড়াতে এত ভালো হবে। তো এই এইগুলো আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব। আর এই যে ওই প্লেটে কয়েকটা আছে আর এখানে কয়েকটা আছে, তো আমি অল্পই করেছি।
এখনও সবে মানে পিঠে খাওয়া স্টার্ট হয়েছে, আরও মানে এরপরে আবার করব। তো এই যে এক এক করে আমি এখন চিতই পিঠেগুলো এই দুধের মধ্যে ছেড়ে দিলাম। আর খুব ভালো করে এটা কিন্তু মানে ঠান্ডা হয়ে গেলে খুব ভালো লাগে, মানে সকালবেলার দিকে গরম গরম খুব একটা ভালো লাগে না, সকালের দিকে খুব ভালো লাগে। তো এবার দেখতেই পাচ্ছেন অনেকটা মানে ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এসছি, এখন প্লেটে বের করে নিচ্ছি। তো চলুন, এই হলো আমার চিতই পিঠে। তো খেতে কিন্তু বেশ হয়েছিল। তো আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কার কার ভালো লাগে চিতই পিঠে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট করতে খুবই ভালো লাগে। তো চলুন আসছি আমার নতুন ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।